তাল গাছে বাবুইপাখির বাসা, দেখুন অসংখ্য বাসা আছে এখানে। দুইটা ধাপ দেখা যায়, এই একটা বাসার ভিতরে দুইটা মুখ আছে। সাপ যাতে ঢুকতে না পারে সেজন্য স্পেশাল একটা ব্যবস্থা রাখা হয়েছে। যেই মুখটা আসলে বাইরে থেকে দেখা যায় ওই মুখটা থেকে ওরা ঢোকে না বা ঢোকার কোনো সিস্টেমও থাকে না। দ্বিতীয় মুখ থেকেই মূলত ওরা ভিতরে ঢোকে এবং ডিম পাড়ে বাচ্চাকে খাওয়ায়। আর সাপ যাতে প্রথম মুখ থেকে না ঢুকতে পারে সেজন্য ওই মুখটা আটকে দেওয়া হয়। দেখুন অসংখ্য পাখির বাসা এখানে। এগুলো খুব রেয়ার একটা দৃশ্য। তালগাছ থাকলেও অনেক জায়গায় এই বাসাগুলো দেখা যায় না। উপরের পাতাগুলোতে এইমাত্র দেখলাম একটা পাখি আসছে, ওই যে বাসা বাঁধতেছে।